পূর্ব মেদিনীপুর জেলার এগরায় এক অসহায় পরিবার। বাড়ির একমাত্র ছেলের দুটো কিডনি অকেজো হয়ে গেছে। কিভাবে চিকিৎসার খরচ বহন করবে পরিবার, চরম দুশ্চিন্তায় দিন গুনছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের কুদিরাসন চকবন্দি গ্রামের বাসিন্দা বীরেন্দ্র ভূঁইয়া ও তার পুরো পরিবার। বীরেন্দ্রবাবু পেশায় দিনমজুরি করে সংসার চালান, জায়গা জমি বলতে নেই। বীরেন্দ্রবাবুর একমাত্র ছেলে বিকাশ ভূঁইয়ার দুটো কিডনি অকেজো হয়ে গেছে। দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় চিকিৎসা করাতে গিয়ে আজ সর্বশান্ত বীরেন্দ্রবাবুর পরিবার। শেষ পর্যন্ত বীরেন্দ্রবাবুর স্ত্রী গৌরী দেবী নিজের সন্তানকে বাঁচাতে নিজের একটা কিডনি দিতে প্রস্তুত হন। ওড়িশার এইমসে চিকিৎসা চলছে। কিডনি প্রতিস্থাপন করতে অপারেশনের খরচ প্রায় ছ লক্ষ টাকা, যা বীরেন্দ্রবাবুর পরিবারের কাছে দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসীর কাছে সাহায্যের জন্য আবেদন জানায় পরিবারের লোকেরা। সোশ্যাল মিডিয়ার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, যে যেমন পারেন স্ক্রিনে দেওয়া ফোনপে বা গুগল পে নাম্বারে আপনারা আপনাদের সাধ্য মতো সাহায্য করে এই পরিবারটির পাশে দাঁড়ান এবং তরুণ প্রজন্মের বিকাশকে তার নতুন জীবন ফিরে পেতে সাহায্য করুন।
নাম?
বীরেন নমস্কার, আমার নাম বীরেন্দ্র ভূঁইয়া।
কি সমস্যা হয়েছে আপনার?
আমার ছেলের বয়স আঠাশ বছর, ওর কিডনি প্রবলেম হয়েছে। তেইশ দু হাজার তেইশে ধরা পড়েছে, এইমসে চিকিৎসা হচ্ছে। এখন এই যে অপারেশনের জন্য সাত ছ লাখ টাকার বাজেট, সেটা আমরা ব্যবস্থা করতে পারছি না। আমাদের বাড়িতে যা ছিল সম্পত্তি বিষয় যা ছিল সব বিক্রি করে দেখিয়ে নিয়ে এসেছিলাম। বর্তমানে এখন অপারেশনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, সেটা ছ লাখ টাকার বাজেটে আমরা ব্যবস্থা করতে পারছি না। এটা আপনার সরকারের কাছেও আবেদন করেছি এবং সেইটার জন্য আমরা কোনো ব্যক্তিকে সহযোগিতা করেন তাহলে আমার উপকার হতে হয়। এবং তার কিডনি দিচ্ছে তার মা গৌরী রানী ভূঁইয়া।
আপনি কি করেন পেশায়, কি কাজ করেন?
আমি আমি পেশা এমনি খেট মজুরি কাজ করতাম। এখন এক দু বছর পুরো রোগীকে নিয়ে এদিক সেদিক যেতে পুরো আমার ইনকাম ধান্দা পুরো বন্ধ, কিছু কাজ করতে কোথাও যেতে পারছি না।
যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের বাড়িতে আসতে চায়, তাহলে ঠিকানাটা বলুন।
আমার বাড়ি হচ্ছে রাসন কুদির রাসন বাড়ি, পোস্ট অফিস রাসন, জেলা এগরা, মেদিনীপুর থানা এগরা, মহকুমা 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 এগরা, জেলা পূর্ব মেদিনীপুর।